হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে নিয়ে এসেছি আমি আপনাদের জন্য আরেকটি ভিডিও। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কোকোনাট অ্যান্ড মিল্ক পুডিং। এমন একটি ডেজার্ট এই গরমে আপনাদের প্রাণ ঠান্ডা করে দিবে। এই রামাদানে আপনারা ট্রাই করে দেখতে পারেন এই কোকোনাট অ্যান্ড মিল্ক পুডিংটি। ছোট বড় সকলেরই এই পুডিংটি ভালো লাগবে। সারাদিন রোজা রাখার পর যখন এই পুডিংটি খাবে সবাই, তখন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। ফার্স্টেই আমি 3 কাপ দুধ নিয়ে নিয়েছি। দেন এখানে আমি আগার আগার নিয়ে নিয়েছি 3 চা চামচ। আমি আগার আগারটি পানিতে গুলিয়ে নিয়েছি এবং এখন ঠান্ডা দুধের মধ্যে দিয়ে দিব। ঠান্ডা বলতে নর্মাল টেম্পারেচারের দুধ। দেন আমি ভালো করে মিশিয়ে নিব যাতে কোনো দলা না বেঁধে যায়। আগার আগার পাউডারটি ভালো মানের হতে হবে, না হয় এই পুডিংটি জমবে না। দেন আমি এখানে 3 চা চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি অ্যাড করে নেবেন। দেন ভালো করে নাড়তে হবে যাতে কোনো দলা না বেঁধে যায়। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন ফার্স্টে আমি চুলা অফ করে সব কিছু মিশিয়ে নিয়েছিলাম। এখন চুলা জ্বালিয়ে নিয়েছি। ভালো মতো বলক আসলে আমি ঠান্ডা করে নেব। দেন আমি যে গ্লাসে পুডিং জমতে রাখবো সেই গ্লাসটি রেডি করে নেব এবং চামচের সাহায্যে আমি সেই গ্লাসে ঢেলে নেব। দুধ ঢালার সময় যে ফেনাগুলো উঠেছে গ্লাসের মধ্যে সেগুলো আমি ঠিক করে নেব। ঠিকমতো সেট করে আমি নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখে দিব। দেন আমি একটি ডাব নিয়ে নিয়েছি। ডাবটি কেটে আমি পানিগুলো ছেঁকে নিয়েছি এবং আমার একটি ডাবে 2.5 কাপ পানি বের হয়েছে।
এখানে আমি 2.5 চা চামচ আগার আগার পাউডার নিয়ে নিয়েছি। যত কাপ পানি বা দুধ নেবেন তত 4 চামচ আগার আগার পাউডার অ্যাড করতে হবে। দেন আমি এখানেও 2 স্পুন চিনি অ্যাড করে দিচ্ছি। আমার ডাবের পানিটি তেমন মিষ্টি ছিল না, তাই আমি চিনি অ্যাড করে নিয়েছি। ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। সেম প্রসেস করেই আমি করে নিচ্ছি। ভালো মতো বলক চলে আসলে আমরা ঠান্ডা করে নিব। দেখতেই পাচ্ছেন ঘন হয়ে আসছে। বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে এখানেই জমে যাবে, কারণ আগার আগার ব্যবহার করেছি যেহেতু। আমি চুলাটি অফ করে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আমরা যে দুধটা জমতে দিয়েছিলাম 1 ঘন্টা পর সেই গ্লাসটা বের করে নিব। দেন এই মিল্কের উপরে আমি কোকোনাট ওয়াটার অ্যাড করে দিব। ঠিক একইভাবে আমি চামচের সাহায্যে ডাবের পানিটা দিয়ে দিচ্ছি। করে আমি সবগুলো গ্লাসে ডাবের পানি অ্যাড করে দিব। দেন আমি এগুলো আরও 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব, যাতে ভালো করে জমে যায়।
হয়ে গেল খুব অল্প সময়ে কোকোনাট অ্যান্ড মিল্ক পুডিং। আমার রেসিপিটি ফলো করে দেখতে পারেন, খুবই সহজ এবং খুবই অল্প সময় লাগবে এটি তৈরি করতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটি লাইক দিতে একদমই ভুলবেন না। দেন আমরা ফ্রিজ থেকে বের করে সার্ভ করব। দেখেন হয়ে গিয়েছে, খুবই সুন্দর এবং খুবই মজাদার একটি ডেজার্ট তৈরি হয়েছে। আপনারা খুব সহজভাবে এটি তৈরি করে দেখতে পারেন বাসায়। দেখতে যেমন সুন্দর, খেতে আরও বেশি tasty. Thank you for watching.